আজকের দিনটা হচ্ছে ব্যানার্জিবাবুর ছুটির দিন, রবিবার। তাই আমরা এই রোদ গরমের দিনে দুপুর দিকে খাবার খেয়ে 1টার সময় বেরিয়ে পড়েছিলাম। তখন যদিও ভিডিও করবো বলে মাথাতেই ছিল না, ঠিক সন্ধ্যার দিকে মনে হলো একটা ভিডিও করা যেতেই পারে। তারপর তোমাদেরকে কথা দিয়েছি প্রতিদিন ভিডিও দেবো। তো মেন কথায় আসা যাক, ব্যানার্জিবাবুর ল্যাপটপটা সফটওয়্যার আপডেট দিতে হবে, সেই জন্য আমাদের আসানসোল আসা। তো আসানসোল বাস স্ট্যান্ডের উল্টো দিকে স্কাই কম্পিউটার সার্ভিস সেন্টার আছে, ওখানেই আমরা গিয়েছিলাম। তারপর ল্যাপটপটা দিয়ে দিলাম, ওইখানকার স্টাফরা বললো একটু সময় লাগবে, তাই আমরা সেন্ট্রাম চলে গেলাম। তাই সেন্ট্রামে বসে দাঁড়িয়ে সময়গুলো পার করলাম সেই দুপুর থেকে সন্ধে অবধি। নিয়ে ঠিক সন্ধে 6:30 নাগাদ আমরা সেন্ট্রাম থেকে বেরিয়ে আবার চলে গেলাম সার্ভিস সেন্টারে। তোমাদের তো বলতেই ভুলে গেছি, ল্যাপটপের কিবোর্ডটা খুব একটা ইউজ কিন্তু করা হয় না, আলাদা করে একটা কিবোর্ড কিন্তু কিনতে হয়। তো সেই কিবোর্ডটাই আমাদের হয়ে গেছে খারাপ, সেই জন্য ও ভাবলো একটা কিবোর্ড কিনবে। তো ওখানে বললো যে ব্লুটুথ সিস্টেম একটা কিবোর্ড আছে, তো আমরা বললাম দেখি, তো দেখে তো বেশ ভালো লাগলো। তাই ব্যানার্জিবাবু বললো যে ঠিক আছে, এই ব্লুটুথ সিস্টেম কিবোর্ডটাই দিয়ে দাও। এই ব্লুটুথ সিস্টেম কিবোর্ডটা কিন্তু বেশ ভালো, ফোনের সাথেও কিন্তু কানেক্ট করা যায়। এদিকে দেখো আমি মানে এত অবস্থা খারাপ গরমে ধারণার বাইরে, মনে হচ্ছে কতক্ষণে বাড়ি যাবার, স্নান টান করে ফ্রেশ হবো। বাড়ি যেয়েও শান্তি নেই, কোয়ার্টারেও প্রচণ্ড গরম। আগের বছর অতটা গরম লাগেনি, কিন্তু এই বছর কোয়ার্টারও ভীষণ গরম করছে, থাকা যাচ্ছে না গরমে, কিন্তু প্রত্যেকটা মানুষ একদম নাজেহাল হয়ে পড়েছে। তো এদিকে আমাদের কিন্তু সব কাজ প্রায় শেষ, এরপর আমাদেরকে স্লিপটা দিয়ে দিচ্ছে, ও টাকাটা পেমেন্ট করবে, তারপরে আমরা বেরিয়ে যাব। আজকে রবিবারের এই দুপুরটা বা দুপুর থেকে সন্ধ্যেটা আমাদের এইভাবেই পেরিয়ে গেল। আসানসোল থেকে বেরিয়ে আমরা একবার নন্ডি যাব, চুপকি মাসিরা আম দিয়েছে, বলেছে বাড়িতে দিয়ে দিতে, সেই জন্য মাদেরকে দিয়ে ওখানে একটুখানি সময় কাটিয়ে বা জল টল খেয়ে ওখান থেকে আবার বেরিয়ে পড়বো, কারণ বাড়ি গিয়ে আবার খেলা দেখতে হবে, কারণ ইন্ডিয়া পাকিস্তানের খেলা না দেখলে তো চলবে না। তো চলো চটপট করে বাড়ি যাওয়া যাক। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে দেবে। তো চলো ভিডিওটা শেষ করছি। রাধে রাধে, সবাই ভালো থেকো।